ই'সরা'ইল এবং ভারতের প্রতিনিধি হিসাবে আওয়ামী লীগ এই দেশের ক্ষমতায় ছিল। ভারতের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করে, তা আপনারা কেন এখন হস্তক্ষেপ করছেন? এবং এটা আমরা যেটা বলতে পারি, যেটা আজকের বিষয় না, সব সময় ভারত কোনোভাবেই চায় না যে বাংলাদেশ স্বাধীনভাবে তার নিজের পায়ে দাঁড়াক, বাংলাদেশের অর্থনীতি মজবুত হোক, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে সারা বিশ্বে মাথা তুলে দাঁড়াক, সেটা তারা চায় না বলেই আওয়ামী লীগের মতো একটি দলকে তারা সবসময় বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় রাখতে চায়। কারণ আওয়ামী লীগ এই দেশের জন্য রাজনীতি করে না, আওয়ামী লীগ ভারতের পক্ষে রাজনীতি করে। আর সেটা তো আমরা বলার কথা না। শেখ হাসিনা স্বয়ং এর আগে ছিয়ানব্বই সালে যখন ক্ষমতায় ছিলেন, তারপরে যখন আবার ক্ষমতা চলে গেল, তখন তিনি নিজেই বলেছেন, ভারতকে খুশি করতে পারি নাই বলেই আমাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। আবার এইবার যখন তিনি ক্ষমতায় ছিলেন, তখন তিনি নিজেই বলেছেন, ভারতকে আমি যা দিয়েছি এটা আর কেউ দিতে পারবে না। তার মানে দেয়া নেওয়ার সম্পর্কে আজকে একটু টানাটানি হয়েছে বলেই ভারত আজকে একটু নাখোশ। আমরা বলতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, স্বাধীনভাবে চলার জন্যই আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। কারো দয়ায় কিন্তু দেশ স্বাধীন হয় নাই। আর ভারতের মতো বাংলাদেশের স্বাধীনতা আর ভারতের স্বাধীনতা কিন্তু এক না। পাকিস্তানের স্বাধীনতা, নেপালের স্বাধীনতা আর বাংলাদেশের স্বাধীনতা কিন্তু এক না। আমরা অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছি। তাই পরিষ্কার বলতে চাই, এখানে যে নাক গলানোর চেষ্টা করেন না কেন, নাকটাকে শেষ পর্যন্ত হারিয়েই কিন্তু পিছুটান আপনাদেরকে দিতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা বিশ্বের শান্তি আসুক এটাই চাই। কিন্তু আজকের ইসরায়েলে যে ঘটনা ঘটেছে, আমরা জানি এই ইসরায়েল এবং ভারতের প্রতিনিধি হিসাবে আওয়ামী লীগ এই দেশের ক্ষমতায় ছিল।